তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি এটা মুসলমানের ঘর খোদার কসম সুদের ইনকাম দিয়েও কারো প্রয়োজন এই পর্যন্ত শেষ হয় নাই ঘুষ অবৈধ উপার্জন ওজনে কম দেওয়া ধোকাবাজি করা প্রতারণা করা এই হারাম রোজগার করার দ্বারা একটা নাফর মানো আজ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে নাই বরং অভাব তার আরো রাক্ষসের মতো হা করে তার দিকে তাকায় আস তাকে বিশ্রাম করতেও দেয় না প্রয়োজন তাকে স্বস্তি নিতেও দেয় আল্লাহ তালা করা হাদিসে বলছে হাদিসে কুদসিতে আল্লাহ নিজেও আদা করছে বান্দা বনে রাখিস ইনলাম আমার ইবাদতের জন্য যদি সময় না দাও আমার হুকুম পালনের জন্য যদি সময় না দাও আল্লাহর ওয়াদা মালা তুই দেখা সুগলান না ফরমান আমি তোর হাত তোর জিন্দিগি কর্মেই ব্যস্ত রাখমু। অপসর তোকে দেব না কামের মধ্যে রাখে দেবো তোরে ওয়ালাম আসুদ্দা ফাঁক রাখা কিন্তু আমি ওয়াদা দিলাম অভাব দূর করব না অভাব দূর করব না ঠিক আছে কামে করো আমার পরিচিত লোক আছে মিয়া হুজুর এমন কাস্টমার চল্লিশ মিনিট ধরে ফেসাবে ধরছে ফেটটা যাইতে কিন্তু মতনের টাইম নেই আহ না তোর মুতা বন্ধ করে দিছে ব্যস্ত কিন্তু কিস্তি চলে চারটা দোয়া করে আমগো কাছেই বলে আবার হুজুর কিস্তি চলে চারটা ছয়টা দোয়া করে তা আল্লাহ বলছে নামাজেরও সময় নাই আমার সেজদা দিবার টাইমও নাই আমি তোমার শান্তি দিতাম না ঠিক আছে চলো হাদিস আল্লাহ মালে তুই আদা কাসুগলেন তোমার হাত আমি কর্মব্যস্তই বানায় রাখবো অপসর মিলবে না কিন্তু অভাব যাবে না আর তাফর রাখলি না আদম আল্লাহ বলছে হে বনি আদম আমার ইবাদতের জন্য সময় দিও আমার বন্দিগির জন্য সময় দিও খুদার কসম আল্লাহ বলছে মালাতু সাদরাকা গিনাল আমি তোমার দিল ধনী বানায় দেব অন্তরে বাদশা বানিয়ে দেব বাদশা বাদশা দিল খোস করে দেব ফলে অল্পতেও তোমার দিলে মুখে হাসি ফুট আর কি ক ফাকরাকা আমি নিজে আল্লাহ তোমার অভাব দূর করে দেব বরকত দিয়ে কোরআনে আল্লাহ বলেন আমার কোন জনপথ কোন জনগোষ্ঠী কোন এলাকাবাসী মহল্লাবাসী যদি ইমান এবং তাকুয়ার উপরে ওঠে আমি আল্লাহকে মেনে নেয় গুণামুক্ত জীবন গড়ে নেয় আমি ওয়াদা দিলাম আসমান জমিনের সমস্ত বরকত আমি আল্লাহ তারা তাদের জন্য খুলে দেব আরবিতে লাভ এটা একটা শব্দ রিব হুন রাবা হুন মানে অর্থাৎ লাভ আর তো বারাকা বরকত যেটা রেখে বৃদ্ধি বরকত মানেও বৃদ্ধি পাওয়া লাভ মানেও বৃদ্ধি পাওয়া লাভ মানে টাকার পিঠে টাকা বাড়তেছে দশ টাকা বিশ টাকা হইছে বিশ টাকা চল্লিশ টাকা হয়েছে চল্লিশ টাকা আশি টাকা হইছে আশি টাকা লাখ টাকা হইছে লাভ হইতেছে আরেকটা একটা বরকত হচ্ছে তো লাভ হইলো লাভ হচ্ছে কিন্তু অভাব মিটছে না আর বরকত হইল হালাল বৈধ আল প্রদত্ত যেটুকু এটুকু দিয়েই তার প্রয়োজন পূরণ হয়ে যাচ্ছে উনি তিনশো টাকা দিয়ে বাজার মিলিয়ে গেল মাছও কিনছে তরকারিও কুদ্দুর কিনছে চাউলও কিনছে হ্যাঁ তেল পেঁয়াজও কিনছে আরেকজনে নিছিল দশ হাজার টাকা কিনে লাগছে সাড়ে নয় হাজার টাকা বাকি করছে দিয়ে তাহলে এক তো হইল কি বরকত মানে হালাল বৈধ টুকু দিয়েই প্রয়োজন পূরণ হওয়া আরেকটা হলো লাভ হয়েছে অনেক টাকা তো আছে অনেক কিন্তু প্রয়োজন কি হচ্ছে না পুরোনো আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম সাহেব আট হাজার টাকা দশ হাজার টাকা বেতন আমাদের মাদ্রাসাগুলোর শিক্ষক আট দশ হাজার বারো হাজার টাকা বেতন চারিদিকে কিন্তু খোদার এক মাস ইজ্জতের সাথে বিবি বাচ্চা নিয়ে হাসি মুখে আল্লাহর দেওয়া এটুকু দিয়েই হালাল ভাবেই বছরের পর বছর সংসার ইজ্জতের সাথেই চালাইতেছে রাত্রেবেলা চুরিও করে না ডাকাতিও করে না অবৈধ উপার্জনও করে না আর এই সুতখোর হারাম খোর মাস শেষে লাখ টাকা কামাই করলো কিস্তিও শেষ হয় না লোনও শেষ হয় না যায় আমি তো লোন বলি যে হারাম খোর তোর কিস্তি অভাব কোনোদিনও যাবে না আল্লাহকে নারাজ করে তুমি সুখ আনবা সুখ তোমার আব্বার হ্যাঁ সুখ তোমার বাপের সম্পত্তি সুখ তোমার বাপে সেজটা দিবা না আবার সুখ মিলবা আমরা জানি না বউয়ের কি অবস্থা আমরা জানি না কি অবস্থা যার স্ত্রী বেপর্দা যে স্বামী তার মিস্ত্রীকে একাকি একান্তই যে তার স্ত্রীকে দেখতে পায় না বরং সারা পুরুষ তাকে দেখে তোর চাইতে বড় ভেটা দুঃখের জীবন লালতের জীবন আর কি হইতে পারে বাদ খাইয়া গিয়ে তো বিরিয়ানি খাইলে কি বিরিয়ানি খাইলেও টয়লেট ভাত খাইলেও টয়লেট আলুর ভত্তারও সমাধান টয়লেট আখের সমাধান কি যার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না তার জীবনের উপার্জনের ফায়দা কি যার মেয়ে বে হায়া তার জীবনের উপার্জনের খাট পালং আর সোফা ফার্নিচার আর বিল্ডিং আর এসি আর ফ্রিজ এগুলো মানুষকে দেখানোর কোনো বিষয় হইল এগুলো কার ঘরে নাই আমি যদি বলি বেড়া কথাবার্তা সাবধানে বলিস আমার ঘরে সোফা আছে উনি বলবে সোভা আল্লাহ আসল আল্লাহ সোফা আছে এত বড় নিয়ামক মানুষ এত বেকুব মানুষ শূন্য আমাদের ভাল মারবো কথা বলে আমার একজনে পরিচিত বলছিল কোন লোকে বলছিল আরে যে বেড়া কথাবার্তা সাবধানে বলিস আমার বউ কিন্তু চশমা করে তো ওই মাইয়া বলছে বেড়া তোর বউ চোখে দেখে না এই জন্য চশমা করে মধ্যে প্রশংসার কি আছে তাহলে বলার উদ্দেশ্য হলো আমরা এটা আমাদের ঘর সংসার বিল্ডিং দালান সোফা ফার্নিচার টাইলস বাথরুম এগুলো দেখানোর মধ্যে কোনো কৃতিত্ব না। এগুলোর মধ্যে কোনো কি নাই ভাইয়া কৃতিত্ব না এ তো কাফের বেইমানের আরো বেশি এ তো মুশ্রিকের বেশি আমাদের দেশের চারতলা বিল্ডিং ইউরোপ আমেরিকার মধ্যে এগুলোর মধ্যে তো গরু ছাগল হাঁস মুরগাও পালে না ওরা তো এগুলো বিল্ডিংও ধরে না আমরা যেসব প্রাইভেট কারে চড়ি ইউরোপ আমেরিকাতে আমার জাপানি পরিচিত লোক উনি বলছে আমার বহুদিন হুজুর আমাদের জাপানে এগুলা ছাগল টানে আপনাদের এই সমস্ত প্রাইভেট কার্ড দিয়ে মানে আমি যদি বলি ব্যাটা আমি এত বড় বক্তা প্রাইভেট কার্ড দিয়ে আসছি বলেন সুভান আল্লাহ আয় ও সুভান আল্লাহ সুভান আল্লাহ কিটা ওজনই আমার কথাটা প্রাইভেট কারে তো ছাগল টানে এনে প্রশংসার কি কিন্তু আল্লাহর কি আছে এক তোমাদের ক্রেডিটের কিচ্ছু নাই তামাপ দুনিয়া মিলাই সফলতার কিছু নাই প্রিয় যুবক ভাই কিশোর ভাই মন্ত চাচ্ছিল লম্বা বলা উচিত ছিল কিন্তু রাজ্যে অনেক হয়ে গেছে এই জন্য বললাম দয়া করে আমি অনুরোধ করি ভাইয়া জিন্দিগির পড়ালেখা জিন্দিগির রাত দিন একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে মুসলমান হিসাবে কথা মিলানো উচিত একারে একাকি একটা মিনিট দশটা মিনিট হলো। মনের অজান্তে চোখ বন্ধ করে ভাবা উচিত যুবক তোমরাও ভাইব বয়স্ক বাবা আপনারাও ভাইবেন চোখ বন্ধ করে দুইটা মিনিট পাঁচটা মিনিট কল্পনা করেন এক মুসলমানের জীবন এমনই তো হওয়ার কথা ছিল যেরকম আমি আছি এক মুসলমানের উপার্জন এমনই তো হওয়ার কথা ছিল সারাদিন মিথ্যা বলে ওজনে কম দেয় তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি এটা মুসলমানের ঘর